আমরা যারা আছি সবাই পরীক্ষার হলের মধ্যে আছি। কোথায় আছি? পরীক্ষার হলে। তো বের হয়ে যাবেন নাকি এখন ভয়তে? পরীক্ষার হলে দুনিয়া থেকে, এই পৃথিবী থেকে বের হওয়া সম্ভব? জোরে বলেন। পৃথিবী থেকে যদি বের হতে না পারেন, তাহলে পরীক্ষার হল থেকে বের হতে পারবেন না। কারণ আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা ক্ষেত স্বরূপ, দুনিয়াটা পরীক্ষার হল। 24টি ঘন্টা আপনি আল্লাহ তাআলার কাছে পরীক্ষা দিচ্ছেন, আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছে আপনার। আর আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কত সুন্দর আমল করতে পারে এটা দেখার জন্য আল্লাহ তাআলা মূলত জীবন এবং মৃত্যু দান করেছে। সবার পরীক্ষা দিতে হচ্ছে। বেসিক কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব, খেয়াল করে ধরার চেষ্টা করবেন। আমি গবেষণাপূর্ণ আলোচনা করার চেষ্টা করি যতটুকু আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দিয়েছে। কওমি আলিয়া ইউনিভার্সিটি তিন লাইন থেকে শেষ করে তিনটা গ্র্যাজুয়েশন অর্জন করে যতটুকু জ্ঞান আমি অর্জন করেছি সেখান থেকে চেষ্টা করি অ্যানালাইসিস করে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা খেয়াল করে জানার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আপনারা মনে করেন পরীক্ষা দিচ্ছেন, একটা পরীক্ষার হলে টাইম থাকে কতক্ষণ? যুবক ভাইরা ভালো মতো খেয়াল করবে, কতক্ষণ টাইম থাকে? কয় ঘন্টা? 4 ঘন্টাও থাকে। আমরা ভার্সিটিতে অনার্সে পরীক্ষা দিয়েছি কয় ঘন্টায়? 4 ঘন্টা। সাধারণভাবে 3 ঘন্টা টাইম থাকে, হ্যাঁ, এসএসসি পর্যন্ত, এইচএসসি পর্যন্ত। আরেকজনে তাকিয়ে আছে আরেক দিকে, আর দুজন গল্প করছে, দুজনে পরীক্ষার হলে বসে সিগারেট টানতেছে, আছে না? এভাবে মনে করেন উল্টা পাল্টা করছে। টাইম 2 ঘন্টা পার। আপনি ওদের দিকে তাকালে আপনার কি মনে হবে? তোরা কি বোকা? কোনো কমন সেন্স কি তোদের নেই? আরে টাইম আছে আর মাত্র 1.5 ঘন্টা, 1 ঘন্টা টাইম আছে, আধা ঘন্টা টাইম। তুই কয়টা কোশ্চেন লিখেছিস? দুইটা। তো পাসই তো করা সম্ভব না, তো বসে আছিস কেন? আরে আমি একটা লিখছি, আরেকজন বলল আমি একটা লিখেছি সুন্দর করে, এটাই যথেষ্ট। আরে মার্কস তো সর্বনিম্ন 33 পেতে হবে, টাইম আছে 1 ঘন্টা, তুই বসে আছিস কিভাবে? আরেকজনে মনে করেন দৌড়াদৌড়ি করছে বাহিরে গিয়ে। এই ব্যক্তিগুলাকে আপনার দেখলে নির্বোধ মনে হবে না? কত বড় বোকা, কি করছে পরীক্ষার হলে? তার কিন্তু এখনো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা টাইম আছে, সে চাইলে লিখতে পারে সতর্ক হয়ে। এখানে যদি আপনি রাখেন ব্রেনটাকে, আপনারও এটা পরীক্ষার হল।
আপনার টাইম আছে কত ঘন্টা বলেন? হ্যাঁ, একটা স্টুডেন্ট তার 3 ঘন্টা টাইম দেয়, ভার্সিটিতে তাকে 4 ঘন্টা টাইম দেয়। আপনার টাইম কত ঘন্টা? আমার কয় ঘন্টা টাইম আছে? এক সেকেন্ডও নেই, কোনো গ্যারান্টি নেই। পেতে পারি আরো 100 বছর, কিন্তু এমন হতে পারে এই আলোচনা শেষ হবে না, এই মাইকে ঘোষণা হতে পারে মুফতি আবুল কালাম আজাদ মাদানী ইন্তেকাল করেছে, এই মাইকেই ঘোষণা হবে, অসম্ভব কিছু না। তার ঠিকানা নাও, মোবাইল চেক করো, বাড়ি ইনফর্ম করো যে আমাদের এখানে আলোচনা করতে এসেছিল, উনি মারা গিয়েছে, আপনারা তাকে রিসিভ করেন বা আমরা নিয়ে এসেছি। হতে পারে এটা, আমার টাইমের কোনো নির্দিষ্ট নেই। যদি পাশে বসে থাকা ছেলেটাকে আপনার নির্বোধ মনে হয়, সাবজেক্টের বাহিরে লিখছে, আরেকজন পরীক্ষার হলে গল্প করতেছে, এটা দেখে যদি আপনার তাকে নির্বোধ মনে হয়, আরেকটা ছেলে পরীক্ষার হলে বসে সিগারেট টানতেছে, তাকে দেখে যদি নির্বোধ মনে হয়, আপনি উত্তর দিয়ে বলুন না বুকে হাত দিয়ে, তার তো টাইম রয়েছে, আপনার কোনো টাইম নাই। তাহলে আমরা সাবজেক্টের বাহিরে যেই কাজগুলা করছি, আল্লাহ তাআলা যেটা করতে বলেছে, সেই দৃষ্টি থেকে আমি যদি নিজেকে বলি, আমি কয় নাম্বারের নির্বোধ? আমি কয় নাম্বারের নির্বোধ? আমি তো সর্বোচ্চ পর্যায়ের নির্বোধ। কারণ আমার সাবজেক্ট আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। মেইন সাবজেক্ট হলো কোরআনুল কারীম, সেকেন্ড সাবজেক্ট হলো আল হাদিস, জীবন বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু সেই সাবজেক্টের মধ্যে আমার কার্যক্রম চলছে না, লেখালেখি চলছে না। যদি স্টুডেন্টকে দেখে আমার তাকে বোকা মনে হয়, তাকে ধমক দেই, তুই কি করিস, তুই তো পাশ করতে পারবি না, তোর ভাই আমাকে বলে গেল, তোর পাশে বসে আছে একটু অমনোযোগী, তাকে দেখে রাখিস, কিন্তু তোকে কি দেখছি পরীক্ষার হলে কি করেছিস, এটা দিয়ে যদি আপনার থেকে নির্বোধ মনে হয়, আমার প্রিয় ভাইয়েরা, আমরা এই সাবজেক্টের বাইরে যারা লিখছি আর জীবন পরিচালনা করছি, বলুন তো ওই স্টুডেন্টটা পরীক্ষার হলে আনন্দে কাটিয়ে দিল, 3 ঘন্টা কষ্ট করতে চায় না, ও যদি পরীক্ষায় ফেল করে যায়, বলুন তো হাসরের ময়দানে আমরা যারা এই সাবজেক্টের বাইরে কাজ করছি, আমাদের হাসরের ময়দানে পাশ করা সম্ভব নাকি? সম্ভব। সে যদি পাশ না করে, সাবজেক্টের বাইরে লিখে, আমি সাবজেক্টের বাইরে কাজ করে আমি কিভাবে পাশ করব? কোনোভাবে সম্ভব না। হাসরের ময়দানে আমলনামা আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন, সেদিন আপনি বুঝতে পারবেন। এক্সামিনার এইখানে অনেক স্টুডেন্ট রয়েছে, অনেক ছাত্র রয়েছে যারা পরীক্ষা দেয়।
তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি কত পাবে বলো তো? যেমন করে সুন্দর করে লিখেছি, প্রথম নাম্বার অঙ্কটা একটু ঝামেলা মনে হয়েছে, 2 নাম্বারটা একবারে 100%, 3 নাম্বারটাও কমন পড়েছে, অবশ্যই আমি 80 পাবো, প্লাস পাবো। নিজেই বলতে পারে আমি 70 পাবো, নিজেই বলতে পারে আমি ফেল করব, কারণ যেভাবে লিখেছি আমার মতো ভালো আর কেউ জানে না। আমার প্রিয় ভাইয়েরা, এখন যদি বুকে হাত দিয়ে বলা হয়, ভাই এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়, আপনি বলুন তো, যেমন করে পরীক্ষা দুনিয়ার মধ্যে আপনি দিয়েছেন, যেভাবে এই সাবজেক্ট অনুযায়ী আপনি চলেছেন, আমার মনে হয় বুকে হাত দিয়ে কোনো মানুষ বলতে পারবে না 100% হাসরের ময়দানে দাঁড়িয়ে আমি পাশ করে যাব। আমি তো বলতে পারবো না, আমার বলা সম্ভব নয় যে আমি 100% পাশ করে যাব। আমাকে যদি আল্লাহ তাআলা বলে, তোমাকে যে অক্সিজেন দিয়েছিলাম, যে আমল করেছো, কম্পেয়ার করো, দুটাকে প্লাস মাইনাস করে কেটে দাও, কারণ তোমার অক্সিজেনের মূল্য আজ আমার দিয়ে দিতে হবে, এই কয়টি সিজদা দিতে হবে, এই কয়টি দান দিতে হবে, এই কয়টি হজ, এটার সওয়াব যদি দাও, অক্সিজেনের যে নিয়ামত দিয়েছিলাম এটা তোমাকে প্লাস মাইনাস করে কেটে দেবো, হ্যাঁ ওটার মূল্য তুমি দিয়ে দিয়েছো। এভাবে আমার জিন্দেগিতে আল্লাহ তাআলা যা কিছু ভোগ করেছি, যা কিছু খেয়েছি, যে রহমত আল্লাহ তাআলার আমি গ্রহণ করেছি, বলুন তো আল্লাহ তাআলা যদি আমাকে দয়া না করে, আল্লাহ তাআলা যদি আমাকে ক্ষমা করে না দেয়, কোনোভাবে আমল দিয়ে কোনো মানুষের জান্নাতে যাওয়া সম্ভব? ইম্পসিবল, কোনোভাবে সম্ভব না। আমার প্রিয় ভাইয়েরা, তার জন্য জান্নাতে যদি যেতে হয় দয়া লাগবে কার? জোরে বলতে হবে কার? আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে পরীক্ষার হল বোঝালাম, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা পরীক্ষার হল বানিয়ে দিয়েছে। প্রত্যেকটি মানুষের পরীক্ষা দিতে হবে, পরীক্ষা না দিলে চলবে না। অনেকে ভাবতে পারেন, হুজুর কি পরীক্ষার কথা বলেন, আমরা তো কোনোদিন শুনলাম না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। হে মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বলছি, আহাসিবান নাস, মানুষ মণ্ডলী কি মনে করেছে, আইয়ুতরাকু, যে তারা পরিত্রাণ পেয়ে যাবে, ছাড় পেয়ে যাবে, পাশ করে যাবে, আইয়াকুলু, এ কথা বলে, আমান্না, আমরা ঈমান এনেছিলাম, আমরা ঈমানদার, এই কথা বলে তারা সুযোগ পেয়ে যাবে। আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে পরীক্ষা নিব। পরীক্ষা না দিয়ে কোনো বান্দা কখনো উত্তীর্ণ হওয়া সম্ভব না। যদি আপনারা মনে করেন হুজুর আমরা পরীক্ষা দিব না, হাসরের ময়দানে আল্লাহ তাআলা রেজাল্ট দিয়ে দিবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যুবক ভাইয়েরা কান লাগাও, হাসরের ময়দানে রেজাল্ট আউট হয়ে যাবে। ইকরা كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. ইকরা, পড়ো তুমি, read your book, কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো আর বলো তুমি কত পেয়েছো। আজ পরীক্ষা দিলে তোমাদের হাতের ভিতরে একটা মার্কশিট আসে না? কথা বলেন, একটা মার্কশিট, ম্যাথমেটিক্সে কত পেয়েছি, ফিজিক্সে কত পেয়েছি, বায়োলজিতে কত পেয়েছি, জেনারেল ম্যাথে কত পেয়েছি, হিস্টোরিতে কত পেয়েছি, ডিটেলস তোমার বলে দেয়, মার্কিং সিস্টেমও বলে দেয়, এটাতে এত, এটাতে এত, এত পয়েন্ট, এত পয়েন্ট, টোটালি লাস্টে তোমার জিপিএ কত এসেছে, GPA 5, GPA 4, GPA 3.5, এভাবে তোমাকে একটা রেজাল্ট দিয়ে দেয়। সেম একইভাবে এর থেকে আমাদের প্রকাশ সিস্টেম আমরা এভাবেই জানি, তাই আমি এটা বোঝাচ্ছি। কিন্তু আল্লাহ তাআলার প্রকাশভঙ্গি এর থেকে আরো হাজার গুণ নিখুঁত হবে, মানুষের বুঝতে কোনো সমস্যা হবে না। হাশরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকের আমল প্রকাশ করে দিবেন। কথা বলেন ঠিক কি ঠিক না?